দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজকে কিন্তু ছিল মঙ্গলবার, 24 সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকেই কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর এই পাশে দেখতেছি বেশ কিছু বাছুর গরু। এই নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
রোদে আর
অনেকদিন পর তো আপনার সঙ্গে আমার দেখা।
হ্যাঁ অনেকদিন পর।
বাজার কেমন ভাই আজকে?
বাজার মোটামুটি অনেক কমতির দিকে আছে বাজার।
কমের দিকে আছে। আচ্ছা, কমের পিছনে কারণটা?
কারণ যে রোদ গরম, বাসা থেকে লোক
রোদ গরম, এই জন্যে খরিদ্দার নাই, কাস্টমার নাই, একদমই কম।
খরিদ্দার নাই, একদমই কম, একদমই কম।
হ্যাঁ, ক্রেতা খুব কম কম আসতেছে হাটে। আচ্ছা, এগুলা তো বকনা। আচ্ছা, এর দাম কেমন ভাইয়া?
দাম এগুলো পানির দামে দাম
পানির দামে? পানির দামে গরু? ওরে বাবা। আচ্ছা, এইটা তো দাম কত চাচ্ছিলেন বলেন তো? দাম চাইলে 25,
চাওয়া দাম 24 25,
চাওয়া দাম 24-25। আচ্ছা, বয়স কেমন আসবে নাইম ভাই এটা?
2 মাস 2.5 মাস।
2 থেকে 2.5 মাস বয়স আসবে। আচ্ছা, কত পাইছেন হাটের দাম? হ্যাঁ, কত বলে? হ্যাঁ, 19-20। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? 20,000। আচ্ছা, তাহলে দাঁড়ান দাঁড়ান, এটা 20,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর। আচ্ছা, ওইটা কত হলে দিবেন? তাহলে এটা কত হলে দিবেন নাইম ভাই?
ওটা 23 দাম, 23 দাম, বিক্রির দাম, বিক্রির দাম।
এটা চাওয়া দাম 23,
না, চাওয়া 26।
চাওয়া দাম 26, বিক্রির দামই 23। আচ্ছা, 23, বিক্রির দামই 23,000। আচ্ছা, তাহলে এইটা একটা বকনা বাছুর। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, এটা 23,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা নাইম ভাই, ওইটা কত? ওইটা
একে দাম, একে দাম, একে দাম।
এটাও 23। আচ্ছা, এটাও 23,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, বয়স কেমন আসতে পারে তাও?
3 মাস।
3 মাসের মতো বয়স আসবে না? খাওয়া দাওয়া তো করে? আচ্ছা, খাওয়া দাওয়া করে। আচ্ছা নাইম ভাই, এইরকম বাছুর তো সবসময় আপনার কাছে থাকে।
হ্যাঁ সবসময় থাকে।
আচ্ছা, কেউ যদি এইরকম বাছুর সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, দেওয়া তো যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
017
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
4598। হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা এই পাশে একটা বকনা দেখতেছি, তবে কিন্তু শাহিওয়ালের সম্ভবত।
এটার দাম কেমন চাইছেন চাচা? চাইছেন 26। কত পাইছেন হাটের দাম? 22-23। আচ্ছা, 22 থেকে 23 হাজার টাকা কিন্তু দাম বলে। এই যে এটা একটা বকনা বাছুর কিন্তু। কত হলে দিবেন চাচা? 24 থেকে 25। এই যে 24 থেকে 25 হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এটা কিন্তু সাইওয়াল জাতের বকনা বাছুর। আচ্ছা, তাহলে চলেন দর্শক আমরা একটু সামনে চলে যাব, এই পাশে যাব। এই যে এই পাশে কিন্তু একটা সম্ভবত মনে হয় দাম দর চলতেছে। ভাই কত চাইছেন? দাম কত চাইছেন? 32। কত বললেন? 25। বকনা সাইওয়ালের। এইটা 25,000 টাকা কিন্তু বলে, চাওয়া দাম 32। হবে না? আচ্ছা, কত হলে দেওয়া যায় ভাই লাস্ট? কত হলে দিবেন? 27? হ্যাঁ, ও 26। 26,000 টাকা হলে বিক্রি হবে কিন্তু এইটা। এইটা একটা বকনা বাছুর দর্শক, 26। আচ্ছা, তাহলে এই পাশে যাই আমরা। এই যে এই পাশে কিন্তু একটা সাইওয়াল জাতের বকনা দেখতেছি। চাচা, এটার দাম কত চাইছেন?
দাম তো 36 বা
36। কত পাইছেন হাটে দাম? হাটে কত বলে হাটে?
29,000, 28,000।
28, 29। টার্গেট কত?
ওটা দিতে গেছি আমি সাথে যা
30 পার হতে হবে। এই যে দর্শক, এটা কিন্তু সাইওয়াল জাতের একটা বকনা বাছুর, 30 কিন্তু পার হলেই বিক্রি করতে চায় উনি। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু একটা সম্ভবত আমরা বিক্রি হয়ে গেল। ভাই এটা কিনলেন আপনারা? কত হলো ভাই এটা? 26। পোষা 26,500, 27,500। কি পোষার জন্য ভাই? আচ্ছা, আমরা একটু দেখব। এইটা কিন্তু 27,500 দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, এই মাত্র আফতাবগঞ্জ হাট থেকে এইটা। আচ্ছা, তাহলে চলেন এই পাশে যাই। এই যে এই পাশে কিন্তু আমরা বেশ কিছু বকনা বাছুর দেখতেছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? এগুলা তো বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাছুর।
আচ্ছা, তাহলে এটার দাম কত? এটা হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাওয়া 26,000।
চাওয়া দাম 26। কত পাইছেন দাম?
এই তো এরকমই 22 21 এইরকম হলে দিবে।
22, 21 22 কি হলে দিবেন না ও বিক্রি করে দিবেন? আচ্ছা, 21, শাহিওয়ালের 21 হলে বিক্রি করবেন।
সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, এই যে এইটা দর্শক 21,000 টাকা হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর। আর এটা কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ
এটা আমার চাওয়া দাম 29,
হ্যাঁ,
25 হলে দেবে।
চাওয়া দাম 29, 25,000 টাকা হলে বিক্রি হবে বকনা। আচ্ছা, এইটা। আর ওইটা কত চান? ওইটা
ওইটা হলো আপনার নেপালি।
নেপালি। আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চাওয়া দাম হলো 27,000, বিক্রি আপনার 24, 24.5।
হ্যাঁ, বিক্রি 24, 24.5। সাইওয়াল না নেপাল?
নেপালি গির বাচ্চা,
নেপালি গির। আচ্ছা, 24 থেকে 24,500 টাকা হলে এইটাও বিক্রি হবে।
আরো কম আছে,
আরও কম আছে? আচ্ছা, কত কম রাখবেন এটা?
23 হলেও হবে।
23।
মান ভালো আছে বাচ্চা, দেখেন।
আচ্ছা, এটা 23। তো বাজার কেমন আজকে বলেন তো?
আজকে বাজার মোটামুটি কম,
কম, রোদ গরম
গরম খুব, প্রচুর পরিমাণে গরম, ক্রেতাও কম।
প্রচুর, ক্রেতাও কম না?
হ্যাঁ,
আচ্ছা, ভাইরা এগুলা কি কিনলেন আপনারা? আচ্ছা, কোথা থেকে ভাই?
এটা ধাপের হাট, পীরগঞ্জ ধাপের হাট।
ও ধাপের হাট পীরগঞ্জ থেকে আসছিলেন। বকনা কিনলেন না সার কিনছেন এগুলা?
কিনলাম।
ও তিনটাই কিনছেন। আচ্ছা, এটা কততে কিনছেন ভাইয়া? 62,500, দুইটাই সার বাছুর। আচ্ছা, তাহলে এইটা একটা আর ওইটা একটা, এই দুইটাই 62,500। আচ্ছা, দুইটাই কিন্তু সার বাছুর। আর এইটা এটা এটা কত হয়েছে? 28। তাহলে এটা 28,000 টাকা। আপনাদের ওখানে এগুলা বাছুর পাওয়া যায় না ভাই?
না, আমাদের এমনি বাজারে
পাওয়া যায় না। আচ্ছা, এই হাটের সন্ধান কিভাবে পাইলেন আপনারা?
এই যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। তো কেমন বাস্তবে আসে, কেমন দেখতেছেন?
ভালোই দেখলাম।
দাম কি ভিডিওতে কম বলা হয় না মিল আছে?
না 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 না, হ্যাঁ মিলেছে।
আচ্ছা, কি পোষার জন্য না কি করবেন এগুলা?
হ্যাঁ,
পোষার জন্য না? আচ্ছা, ঠিক আছে।
মিল বলতে কি 1500 কম বেশি হবেই, কম বেশি হবে, কখনো 2000 বাজার দেখে কম বেশি হবে, কিন্তু বাজার ওঠানামা করে।
1500 কম বেশি হবে। বাজার উঠানামা করে তো এটা।
ওই জায়গায় যায় তা যখন ওঠে তখন হয়তো কেউ আসে মনে করে যে বাজারে বেশি হয়, কম করে বলছে।
ও বাজার বেশি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এখন তো বাজার কম আছে,
এখন বাজার কম, বর্তমানে 2 মাস থেকে বাজার কমই চলতেছে।
2 মাস থেকে বাজার কম চলতেছে। আচ্ছা, ঠিক আছে ভাইরা, পীরগঞ্জ না? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর গরুর তথ্য দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।